নমস্কার, আজকে আবার চলে এসেছি একটি ছোট্ট ব্লগ নিয়ে। শনিবার ছিল নাতির জন্মদিন, তাই আমরা সবাই মিলে চললাম বড় মেয়ের বাড়িতে। একটু দুপুর দুপুর বেরিয়েছিলাম, তাই রাস্তায় ছোট মেয়ে ও নাতনিকে তুলে নিলাম। ওরা আমাদের সাথে আগেই চলে যাচ্ছে, আর জামাই সন্ধেবেলা করে আসবে। এই ডিসেম্বর মাসে আমাদের অনেকেরই জন্মদিন। প্রথমে বড় মেয়ের পেরোলো, তারপরে আমার পেরোলো, এবার নাতির দিয়ে শেষ। এই যে এসেই দেখছি দাদু ও নাতি মিলে ডেকোরেশন কমপ্লিট করে ফেলেছে। তা দেখে নাতনিরও দারুণ আনন্দ, হাতে আবার বেলুন পেয়েছে। খুব সুন্দর লাগছে ঘরটা। টুনি লাইটটার জন্য আরও বেশি ভালো লাগছে। এই যে এখানে দাঁড়িয়ে কেক কাটবে, পেছনটা তাই সুন্দর করে ডেকোরেশন করেছে। এখানে নাতির নামও লিখেছে সুন্দর করে, মনে হচ্ছে সোলার বল দিয়ে। এদিকে বার্থডে বয় ড্রেস পরে রেডি হয়ে গেছে। দাঁড়ান, একবার লাইটটা অফ করি, দেখুন ঘরটা কি সুন্দর লাগছে। এদিকে প্রীতি নিয়ে চলে এসছে পায়েস আর ঘুগনি। পায়েসটাই তো হলো জন্মদিনের মেন খাবার, কিন্তু এখন হয়ে গেছে কেক কাটাটা মেন। ওটা না করলে তো চলেই না। এদিকে এক এক করে নাতির বন্ধুরা সব আসছে, সবাই আসলে তারপরে কেক কাটা হবে। চলুন, ওর বন্ধুরা সব চলে এসছে আর বাড়ির সকলেও চলে এসছে, এবার কেক কাটা হবে। ব্যাস, কেক কাটা হয়ে গেল। এবার ওর বন্ধুরা সব খেতে বসে গেছে। ওদের খাওয়া হয়ে গেলে আমরাও সব বসে পড়ব। নাতনি আপনার খেয়ে দেয়ে কার্টুন দেখছে, মনে হচ্ছে ওর এনার্জি শেষ। খুব আনন্দ করেছে ও। এই যে এবার আমরাও খেয়ে নিচ্ছি। অনেকটা রাতও হয়ে গেছে, সবাইকে বাড়ি ফিরতে হবে তো।
খুব ভালোই আয়োজন করেছিল। মেনুতে ছিল ফ্রাইড রাইস, আলুর দম, চিকেন কষা আর মিষ্টি। বেশ ভালোই আনন্দ হলো আজ। চলুন এবারে সব বাড়ি ফিরব। এদিকে পাপড়ি বেরিয়ে যাচ্ছে, এবার আমরাও বেরিয়ে পড়ছি। গাড়িতে তুলে নিলাম দিদি, বিথি আর নাতনিকে। ফেরার সময় ওদের বাড়িতে নামিয়ে দেবো। অনেকটা রাত হয়ে গেছে, বাইরে তো খুবই ঠান্ডা, যাতে নাতনির ঠান্ডা না লাগে তার জন্য গাড়িতে করেই নিয়ে নিলাম। নাতির জন্মদিনে খুবই আনন্দ করলাম, বেশ সবার সাথে আনন্দ হলো। ফিরতে ফিরতে প্রায় 11:30 বেজে গেছিলো। ভ্লগটি তাহলে এই পর্যন্তই। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন।